Hello everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আগের ব্লগটা যেখানে শেষ করেছিলাম আজ সেখান থেকেই শুরু করলাম। আমাদের Thailand যাওয়াটা যে ডে ওয়ান সেটা এখান থেকেই শুরু হলো। এই যে এয়ারপোর্ট পৌঁছে গেছি, আর এয়ারপোর্টটা এত রাতে আমার জন্য প্রথমবার, কারণ এর আগে আমি যতবার এসেছি এত রাতে কিন্তু আসা হয়নি। আর সারা রাতটা কাটাতে হবে এখানে, এটা ভেবে একটু কষ্টও হচ্ছে যে কিভাবে কাটাবো। জানি সময়টা কেটে যাবে, যাই হোক এয়ারপোর্টে তো এসে পৌঁছে পড়লাম। এবার একটার পর একটা প্রসিডিওর চললে হয়তো আপনিই সময়টা কেটে যাবে। যতবারই আসি এয়ারপোর্টটা না একদম মনের খুব কাছের লাগে দেখতে।
আমরা পৌঁছে গেছি এয়ারপোর্ট, আর এখানে লাগেজ নিয়ে আমরা বসে পড়েছি। আমাদের প্রসিডিওর শুরু হবেই সাড়ে তিনটে থেকে, আমাদের ইন্ডিগোর ফ্লাইট ছটা পঞ্চাশ, তো সাড়ে তিনটে থেকে শুরু হবে। আপাতত আমরা সবাই মিলে এখানে বসেছি। আমার পাশে এই যে আরেকজন বসেছে, কিন্তু ফোনে ব্যস্ত। কিরম লাগছে?
খুব ভালো লাগছে,
এক্সাইটমেন্ট ফুল অন। আমাদের, আমার নয়, ওর খুব কফি খাওয়ার ইচ্ছা হয়েছে আর ঘুম পাচ্ছে, সেই কারণে এখন এসছি হচ্ছে সিসিডিতে।
ঘুম পাচ্ছে।
তো হ্যাঁ, ধামাকা দিয়েই শুরু হয়েছে।
ধামাকা দিয়ে শুরু করেছি কেরালার মতো।
মানে আমরা এয়ারপোর্টে এসে আগেরবার কেএফসিতে খেয়েছিলাম, আর এইবারে সিসিডিতে। তো দুটো ব্ল্যাক কফি নেওয়া হয়েছে, সেটা এখন খাওয়া হবে, দিয়ে ঘুম কাটানো হবে। তো আমাদের কি বলে সিকিউরিটি চেক ইন শুরু হচ্ছে, তো এবার কাউন্টারের দিকে যাচ্ছি। ইন্ডিগোর লাইন ভালোই পড়েছে, এখানে যে কজন ছিলাম মোটামুটি ইন্ডিগোরই আছে, আর বাকি সব যাচ্ছে। আমাদের সব কিছু কমপ্লিট, চেক ইন বাকি যা যা সিকিউরিটি চেক ইন ছিল, ইমিগ্রেশন সব কিছু কমপ্লিট করে আমরা এখন গেট নাম্বার এইট আমাদের দিয়েছে, সেখানে যাচ্ছি।
ইমিগ্রেশন।
ওই যে আমাদের ফ্লাইট দাঁড়িয়ে আছে, এইটাই আমরা যাব। তো অলরেডি এসে গেছে এখনই। ঠান্ডায় আমাদের দুজনের অবস্থাটা শুধু দেখো, আমি এই অবস্থায় আছি, আরেকজনকে দেখো, এত ঠান্ডা লাগছে, মানে রীতিমতন কাঁপছি। একে তো নিয়ে এসছি, এখানে মনে হচ্ছে আমার আরো বেড়ে গেল, মানে মারাত্মক অবস্থা খারাপ, পুরো কান ফান জড়িয়ে বসতে হয়েছে। এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। আমাদের বসে থেকে থেকে রাত, গোটা রাত কাটিয়ে এখন ভোরের আলো ফুটে গেল। এই যে পরিষ্কার দেখা যাচ্ছে। তো আমাদের ফ্লাইট অনেকক্ষণ থেকে মানে সিকিউরিটিতে ছিল, চেক ইন চলছিল, এখন ডিসপ্লেতে দেখাচ্ছে যে বোর্ডিং। তো এবার আশা করছি এবার আমরা যেতে পারবো আর কি। আর ভাল লাগছে না, অনেক মানে সারা রাত জেগেছি। সব কিছু কমপ্লিট, ছটা পাঁচ বাজে ফাইনালি এবার যাওয়ার পালা।
Yes, twenty four. বসে পড়েছি আমরা তিনজনে এখানে, রিক সামনে আছে, আর এই হচ্ছে আজকে ভিউ। এবার
তো ফ্লাইট তো ছেড়ে দিয়েছে, বাই বাই কলকাতা, দেখা হবে আবার বেশ কিছুদিন পর। ততদিন একটু অন্য দেশের মাটি ছুঁয়ে আসি, যতই হোক নিজের মাটি তো কীরকম একটা লাগছে ফিলিংটা। আর এটা প্রত্যেকবারই আমি ক্যাপচার করার চেষ্টা করি, যতবারই ফ্লাইটে উঠি না কেন, একটু অন্যরকম লাগে, বুকটা ফাঁকা হয়ে যায় যেন মনে হয়। তো আমাদের দেশের মাটি ছেড়ে চললাম অন্য দেশে। ঘড়িতে বাজে নটা মতন, আর এই টাইমে আমাদের সাড়ে নটায় পৌঁছানোর কথা। তো ওপর থেকে দেখতে পাচ্ছিলাম যে কি সুন্দর লাগছে এই Thailand জায়গাটা, এবং বলতে পারো আইল্যান্ডগুলোকে এত সুন্দর লাগছে ওপর থেকে দেখে মনে হচ্ছে আর একটুখানি, তারপরেই হয়তো ওই দেশের মাটিটা ছোবো। ইয়ে, ফাইনালি পৌঁছে গেছি Thailand. ওফ, কত দিনের পরিকল্পনা, কত কিছু, অবশেষে মাটিটা ছুলাম।
সাকসেসফুলি ল্যান্ড করে পৌঁছে গেছি। আর আমাদের বেল্ট নাম্বার টুতে দিয়েছে, লাগেজটা নেব, দিয়ে একটা ব্রেকফাস্ট করব। বেশ অন্যরকম। Welcome to Phuket.
Exit gate দিয়ে বেরিয়ে আমাদের জন্য রিপ্রেজেন্টেটিভ অপেক্ষা করছিল, আর ঋত্বিকের নাম নিয়েই এখানে অপেক্ষা করছিল, তো ওই নিয়ে আমাদের সাথে একটু কথাবার্তা হচ্ছিল।
এরপর আমরা ভেবেছি যে আজকে ব্রেকফাস্ট যেহেতু হয়নি, ব্রেকফাস্টটা স্কিপ করে আমরা অন the ওয়েতে কোথাও লাঞ্চ করব। এই গাড়িটা আমাদেরকে দেয়া হয়েছে। এত বড় একটা গাড়ি, আমাদের দেশে যাকে ট্রাভেলার বলে, সেই ট্রাভেলারের মতন গাড়ি, যেখানে আমরা মাত্র চারজন যাচ্ছি। এত লাক্সারিয়াস ব্যাপারটা।
এত বড় একটা ট্রাভেলার করে শুধুমাত্র আমরাই যাচ্ছি, আর এইটা দারুণ ব্যাপার। ঠিক মনে হচ্ছে বিয়ের বরযাত্রী যাচ্ছি। আমি ওটাই বলছি যে কার বিয়ের বরযাত্রী যাচ্ছি। বাহ, স্ত্রীটা খুব সুন্দর তো, বরকর্তা।
আর আর আমি বরকর্তা।
হ্যাঁ ঠিক।
ওই যে বাইক এটা করা যায়
তো আমরা একটা রেস্টুরেন্টে খেতে এসেছি, আর এখানে হচ্ছে টু ফিফটি ভাট আর পার পার্সন।
না, এদিক থেকে না, এই যে খাতাগুলো এখানে আছে।
এখানে আছে হচ্ছে স্যালাড আছে, রাইস আছে, আর এদিকে আছে হচ্ছে চানা। এটাও একটা কিছু বললো, বুঝিনি আমি। এখানে ডাল আছে, এটা হচ্ছে ওই কি বলে বাঁধাকপি, আর এটা সুইট। আর এদিকে হচ্ছে চিকেন আছে। এই যে এখানে সবটাই এরকম সিস্টেম, তো আমাদের নিজেদেরকে নিয়ে বাফেট সিস্টেমে খেতে হবে। আর ওই দিকে বসবো। এই যে এটার নাম হচ্ছে সানি সি ফুড। কেমন খেতে লাগছে? ভালো একদম।
ভালো, ঠিক আছে।
আমি এইটা খেলাম, আমার আমি আজকে রুটি আর এটা নিয়েছি, এটা খুব ভালো।
গর্ত বোঝানোর জন্য ঠিক আছে,
রুটিটাও এসে গেছে তার সাথে। চিকেন এখনো কেউ নিইনি আমরা, চিকেন আসুক তারপর নেব।
গর্ত বোঝানোর জন্য ঠিক আছে।
হ্যাঁ, আমরা ফেমাস এতদিন ধরে দেখার পর সেভেন ইলেভেন এসছি, আর সেখানে এসে এই যে স্পেশাল জিনিসটা পেয়ে গেছি, এটার ব্যাপারে অনেকেই জানো। এখন আমরা কোল্ড ড্রিঙ্কস দেখবো। কোল্ড ড্রিঙ্কস সেকশনটা এইখান থেকে ওই অবধি। আর এটা হচ্ছে আমাদের স্পেন্সার্সের মতন সমস্ত কিছু আছে, বিভিন্ন রকম ইন্ডিয়ান ব্র্যান্ড আছে, সব আছে।
এখানে কিন্তু স্প্রাইট নেই।
হ্যাঁ হ্যাঁ আছে, সবই আছে, লেস টেস সব আছে এখানে। এইটা এত ফেমাস সেভেন ইলেভেনেতে আমরা পেয়েছি এবং এটা আমরা অনেকবার দেখেছি। তো এটা সিরিয়াসলি জাদু আছে, মানে ইনহেল করলে না মাথা ফাথা গুলো পুরো একদম ছেড়ে যাচ্ছে জাস্ট। আর আমরা সবাই রীতিমতন ভুগছি সর্দিতে, সর্দি নিয়েই এসছি, সেই কারণে আরো এফেক্টিভ, মানে দারুণ।
এই দুটো তো আবার নিয়ে যাওয়া যাবে না, এই দুটো এখানেই রেখে দিয়ে যেতে হবে।
ও আমরা আজকে কিছু এখানে কয়েন্স পেয়েছি, তো আমি বুঝিনি সেটা আর কি, কয়েন্সের কয়েন্স না অ্যাকচুয়ালি স্টিকারের মতন দেখতে, ওটা হচ্ছে ওয়ান ভাট। তো আমরা কিছু, আমরা একটা চিপস কিনেছি, দুটো কোল্ড ড্রিঙ্কস, এইটা একটা জলের বোতল, এইসব মিলিয়ে আমাদের ওয়ান সেভেন্টি কত হয়েছে, one one seventy two হয়েছে ভাট আর কি।
এই গন্ধটা বেরিয়ে যাচ্ছে। One seventy four.
তো ঠিক আছে, অসুবিধা নেই, এরকম ভাবে যদি চলতে থাকে ভালোই হবে।
আমরা আমাদের রুমে এসে গেছি, একটা ফোর ফোর জিরো থ্রি আর একটা four zero five. Wow wow wow, oh what a beauty, excellent,
আমি তো এখানে শুয়ে পড়বো কালকে।
দুর্দান্ত যাকে বলে। পরে আমি পরে আমি আরো ভালো করে রুম ট্যুরটা দিচ্ছি, আগে এগুলো হালকা হয়নি তারপর। চারটে বাইশ বাজে এখানকার টাইমে, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে সুইমিং পুলেতে।
তুমি সানগ্লাসটা দাওনি?
কি এনার্জি আমাদের, সারা রাত ঘুম নেই, খাওয়া দাওয়া নেই, কিছু নেই। চলো এসো। ওই আরেকজন ওদিকে চলে গেছে। জাস্ট পাঁচ মিনিট মতন ছিলাম। হ্যাঁ, এটা না ছবি তুলবো আজকে, এই রুম ট্যুরটা করতেই হবে, দারুণ, খুব সুন্দর। একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি রুম ট্যুরটা, রুম নয় সরি হোটেল ট্যুর। আর আমাদের মানে রিসর্টটা এত সুন্দর রিসর্ট, দারুণ সবটা মিলে। এইখানে মাছ আছে আর প্রচুর গাছ, পুরোটা এক্সপ্লোর করতে হবে। ইনফ্যাক্ট এখানটা সুন্দর, খুবই সুন্দর। আমাদের এখন সুইমিং পুল অভিযান শেষ, ভিজে গায়ে ওপরে যাচ্ছি। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা এখানের টাইমে, আর আমি আজকে রেডি হয়ে গেছি। এই যে একটা সুন্দর ড্রেস পরেছি, এই যে আমি রেডি দেখিয়ে দিলাম। আর রিক একটু ব্যস্ত আছে, ব্যাগ ফ্যাগ গুছোচ্ছে। তো চলো আজকে বেরোনো যাক। আমরা আজকে এখন যাচ্ছি হচ্ছে আওনাং বিচ, ওখানে অনেক অ্যাক্টিভিটি হয়, আর একটু আমাদের হাতে আজকে টাইম আছে, মানে আইটেনারিতে কিছু নেই, সেই কারণে আমরা ঘুরতে যাচ্ছি। তো চলো। এই দেখো আমরা কোথায় উঠেছি, Thailand এর টোটোতে উঠেছি। এটা হচ্ছে টুকটুক, ওদের এখানে এই গাড়িগুলোকে টুকটুক বলে। তো আমরা হোটেল থেকে বিচে যাওয়ার জন্য যাচ্ছি। আর থার্টি ভাট করে পড়ছে পার পার্সন। এই যে সবাই মিলে বসেছি, এখানটায় যাচ্ছি।
হ্যান্ডিক্রাফটস অফ কাশ্মীর, কাশ্মীরের হ্যান্ডিক্রাফট।
ওরে বাবা, প্রচুর জিনিস, প্রচুর। এটা পুরো আমাদের পুরী, পুরীর মার্কেট, লোকাল মার্কেট।
হ্যাঁ, চিনি ফিনি নিয়ে চলে যায় না, সাবধান, Thailand এ সব হয়।
ওই দিকটায় আমরা ছিলাম, আর এখন এসছি হচ্ছে এইদিকে। এদিকে পুরো মার্কেট।
এই যে এই যে গ্রিন কারি লেখা আছে। না না, কি বলছি, না না, সেরকম কিছু নেই রে এখানে। চিকেন ফিকেন ফ্রাইড চিকেন।
এই দে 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 চুলে যে ব্রিড করেছে।
হ্যাঁ
আমরা কিছুতেই আর সেভেন ইলেভেনের মায়া ত্যাগ করতে পারছি না, বারবার এখানেই চলে আসছি। ওই যে সেই ড্রিঙ্কগুলো বানানো হয় দিক, এই যে এইটা দিয়ে আর এইটা দিয়ে, দুটো দিয়ে বানায়।
হ্যাঁ হ্যাঁ,
কিছু একটা টুকটাক খেতে হবে, সেইটার জন্য এখানে আসা। ফুচকা এসে গেছে, ফুচকা। আমরা ওখানেও ফুচকা খাই, এখানেও এসে ফুচকার টেস্ট দেখছি। ফুচকা এসছে, ফুচকা খাওয়া যাক। সিঙ্গারা এসছে, ফ্রেঞ্চ ফ্রাইজ এসছে।
একটু খাও, তোমরা একটু নাও, এত বড় আমি খাবো না মা।
এই এখন অর্ডার করে বলছে কি খাবে না নাকি খাবে ভগবান জানে। একটা পিস হচ্ছে পঞ্চাশ, তিনটে একশো, দশটা হচ্ছে তিনশো টাকা। এই এত আছে, আমরা এইটা নিচ্ছি আপাতত একটা।
এই ডাব ষাট টাকা, সিক্সটি ভাট। আয় আয় এদিকে আয়, ভেতরে দেখবি আয়। হুম হুম ওটা ওখানে সিক্সটি, ওটা ওখানে। হ্যাঁ আমটা কি সুন্দর। আমরা তখন এত খাওয়া দাওয়া করেছি, মানে এত ঠিক নয়, কিন্তু যেটুকু খেয়েছি তারপরে আর আমাদের খাওয়ার একটুও ইচ্ছা নেই। তো সেই কারণে আমরা এখন হোটেলেই যাচ্ছি। আমি কেন বারবার খালি হোটেল বলে ফেলছি, রিসর্টে, অ্যাকচুয়ালি রিসর্টে যাচ্ছি। তারপরে আমরা ওখান থেকে আবার আসবো, রেস্টুরেন্টে আসবো, দিয়ে খাওয়া দাওয়া করবো। তো এই হচ্ছে আমাদের হোটেল, আর আমরা এলাম হচ্ছে এই দিক দিয়ে। এবার যাব, চলো যাওয়া যাক।
এখানে দাঁড়া, তোর ছবি তুলি।
এই যে হুলা হুলা, দেন এইটা। এইদিকে না আমাদের সুন্দর মাছ, কত মাছ এখানে। এই যে কি সুন্দর। এই যে আমাদের রিসর্ট এইটা, আর এই পুরোটা। ওইদিকে হচ্ছে সুইমিং পুল, এই দিকটাও এরকম, এখানে সব আছে। এই যে এখানের টাইম হচ্ছে এখন নটা কুড়ি। তো আমরা এখন একটুখানি ওখানে বসেছিলাম আমাদের রিসর্টে। তারপরে এই সামনে আমাদের একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, যেটা রিক আসার অনেক দিন আগে থাকতে সার্চ করেছে যে ইন্ডিয়ান খাওয়া দাওয়া এখানে পাওয়া যায়, কারণ ও যদিও থাই মানে খাবে বলে ও ট্রাই করবে একদিন, কিন্তু আমি একদমই নয়। সেই কারণে যেহেতু সবাই আছি তো সেই কারণে আমরা ইন্ডিয়ানটাকেই প্রেফার করছি। তো ওই সামনে জাস্ট হোটেল থেকে বেরিয়েই আমাদের সামনে রেস্টুরেন্ট। krabi-তেও শাহরুখ খান, ভাবা যায়? ইয়ে বসে পড়েছেন এনারা এখানে, মেনু সেট করতে বসেছে রিক। আর এই হচ্ছে আমাদের রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স। কাবাব এসছে আমাদের, চিকেন কাবাব। এটা হচ্ছে আলু গোবি, এদিকে কাবাব, আর এদিকে হচ্ছে বাটার চিকেন।
পেঁয়াজ খাও, পেঁয়াজ খাবে?
কেমন খাওয়া? ভালো না? খুব ভালো। পুরো হাতে করা রুটি এসছে একদম সুন্দর,
পুরো গরম।
গরম। হ্যাঁ, তো ডিনার করে চলে এসেছি রুমেতে, আর প্রচণ্ডভাবে টায়ার্ড দেখে বুঝতেই পারছো অবস্থা খুব খারাপ চোখে মুখে। তো যাই হোক, এখন এখানের টাইম অনুযায়ী বাজে হচ্ছে এগারোটা, আমরা দেড় ঘন্টা এগিয়ে ইন্ডিয়ার থেকে। তাই ওখানে তো হয়তো লোকজন এখন ডিনার করেনি, আমাদের ডিনার করে আমরা জাস্ট বেডে চলেও এসেছি, ফ্রেশ হয়ে গেছি। আজকে খুব হেকটিক গেছে, শুধু আজ নয় গতকাল থেকে আমাদের কোনো ঘুম নেই। তো ব্লগটা এখানে শেষ করি। আমাদের ডে ওয়ান কেটে গেল কোথা দিয়ে, এতগুলো দিন অনেক ট্যুরের প্ল্যান থাকে, অনেক কিছু থাকে। যাই হোক, বাকি দিনগুলো যদি ভালোভাবে কাটে তো খুব ভালো হয়, সেটাই চাই সবসময়। তো এই ভ্লগটাকে এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগেতে আরও কিছু ধামাকা নিয়ে অবশ্যই, ফিঙ্গার ক্রসড, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। তো ততক্ষণ অবধি টাটা, বাই, গুড নাইট।